আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা হিন্দি ভাষা শিখতে চান অথবা হিন্দি ভাষা শিখতে আগ্রহী। কেননা কাজের ক্ষেত্রে হিন্দি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত হিন্দি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। मैं तुमको बहुत মিস করতা হুঁ। অর্থ, আমি তোমাকে অনেক মিস করি। মে অর্থ আমি, তুমকো অর্থ তোমাকে, বহুত অর্থ অনেক, মিস করতা হু অর্থ মিস করি। মে তুমকো বহুত মিস করতা হু। অর্থ, আমি তোমাকে অনেক মিস করি। তুম কাব আওগে মেরা পাশ। অর্থ, তুমি কখন আসবে আমার কাছে? তুম অর্থ তুমি, কাব অর্থ কখন, আওগে অর্থ আসবে, মেরা অর্থ আমার, পাস অর্থ কাছে। তুম কাব আওগে মেরা পাশ। অর্থ, তুমি কখন আসবে আমার কাছে? মে আবি রাস্তে মে হু। অর্থ, আমি এখন রাস্তায় আছি। মে অর্থ আমি, আভি অর্থ এখন, রাস্তে মে হু অর্থ রাস্তায় আছি। মে আবি রাস্তে মে হু। অর্থ, আমি এখন রাস্তায় আছি। ও আভি কাহা হে। অর্থ, সে এখন কোথায়? ও অর্থ সে, আভি অর্থ এখন, কাহা হে অর্থ কোথায়। ও আভি কাহা হে। অর্থ, সে এখন কোথায়? ও আভি কাম কারণে গেয়া হে। অর্থ, সে এখন কাজ করতে গেছে। ও অর্থ সে, আভি অর্থ এখন, কাম অর্থ কাজ, কারণে অর্থ করতে, গিয়া হে অর্থ গেছে। ও আভি কাম কারণে গেয়া হে। অর্থ, সে এখন কাজ করতে গেছে। মে আজ কাম পে নেহি গেয়া হু। অর্থ, আমি আজকে কাজে যাই নাই। মে অর্থ আমি, আজ অর্থ আজ, কাম পে অর্থ কাজে, নেহি গেয়া অর্থ যাই নাই। মে আজ কাম পে নেহি গেয়া হু। অর্থ, আমি আজকে কাজে যাই নাই। মেনে উসে বাতা দিয়া হে। অর্থ, আমি তাকে বলে দিয়েছি। মেনে অর্থ আমি, উসে অর্থ তাকে, বাতাও অর্থ বলো, দিয়া হে অর্থ দিয়েছি। মেনে উসে বাতা দিয়া হে। অর্থ, আমি তাকে বলে দিয়েছি। হাত মুখ ধোকার খানে বেঠো। অর্থ, হাত মুখ ধুয়ে খেতে বসো। হাত মুখ অর্থ হাত মুখ, ধোকার অর্থ ধুয়ে, খানে অর্থ খেতে, বেঠো অর্থ বসো। হাত মুখ ধোকার খানে বেঠো অর্থ হাত মুখ ধুয়ে খেতে বসো। মেরা খানা হো গেয়া হে অর্থ আমার খাওয়া হয়ে গেছে। মেরা অর্থ আমার, খানা অর্থ খাওয়া, হো গেয়া হে অর্থ হয়ে গেছে। মেরা খানা হো গেয়া হে অর্থ আমার খাওয়া হয়ে গেছে। মে খানা খাকার আয়াহু অর্থ আমি খাবার খেয়ে এসেছি। মে অর্থ আমি, খানা অর্থ খাবার, খাকার অর্থ খেয়ে, আয়াহু অর্থ এসেছি। মে খানা খাকার আয়াহু অর্থ আমি খাবার খেয়ে এসেছি। কেয়া তুম কহি যা রাহে হো অর্থ তুমি কি কোথাও যাচ্ছ? কেয়া অর্থ কি, তুম অর্থ তুমি, কহি অর্থ কোথাও, যা রাহে হো অর্থ যাচ্ছ। কেয়া তুম কহি যা রাহে হো অর্থ তুমি কি কোথাও যাচ্ছ? মে ভি তুমহারে সাথ যাউঙ্গা অর্থ আমিও তোমার সাথে যাব। মে ভি অর্থ আমিও, তুমহারে অর্থ তোমার, সাথ অর্থ সাথে, যাউঙ্গা অর্থ যাব। মে ভি তুমহারে সাথ যাউঙ্গা অর্থ আমিও তোমার সাথে যাব। তুম আজ বাহার মাত যাও অর্থ তুমি আজকে বাহিরে যেও না। তুম অর্থ তুমি, আজ অর্থ আজ, বাহার অর্থ বাহিরে, মাত যাও অর্থ যেও না। তুম আজ বাহার মাত যাও অর্থ তুমি আজকে বাহিরে যেও না।